রিজিক আল্লাহর একটি বড় নেয়ামত। আল্লাহ যাকে ইচ্ছা সীমাহীন রিজিক দেন, আবার কাউকে পরীক্ষা করার জন্য সংকীর্ণ করে দেন। মানুষ মনে করে রিজিক মানে শুধু টাকা পয়সা। আসলে রিজিকের মধ্যে স্বাস্থ্য, শান্তি, ঈমান, সন্তানের নেক আমল, ভালো পরিবার সবকিছুই অন্তর্ভুক্ত। কুরআন হাদিসে স্পষ্টভাবে উল্লেখ আছে, রিজিক শুধু পরিশ্রম দিয়ে আসে না, বরং আল্লাহর রহমত, তাকওয়া ও দোয়ার মাধ্যমেই আসে। এজন্য ইসলাম রিজিক বৃদ্ধির কিছু বাস্তব আমল শিখিয়েছে। এখন প্রতিটি বিষয়ে বিস্তারিত আলোচনা করা যাক। প্রথমত, তাকওয়া ও গুনাহ থেকে বেঁচে থাকা। কুরআনে আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করবে, আল্লাহ তার জন্য উত্তরণের পথ তৈরি করে দেবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারবে না। সূরা আত তালাক 65:2-3। এখানে বোঝা যায়, হালাল হারামের পার্থক্য না করে শুধু কঠোর পরিশ্রম করলেই রিজিক বাড়ে না। গুনাহ রিজিককে সংকীর্ণ করে দেয়। হারাম উপার্জন করলে মনে শান্তি থাকে না, রিজিকের বরকত উঠে যায়। তাই তাকওয়া অবলম্বন করাই রিজিক বৃদ্ধির মূল রহস্য। দ্বিতীয়ত, ইস্তিগফার ও তাওবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার করবে, আল্লাহ তার জন্য প্রতিটি দুশ্চিন্তা থেকে মুক্তির পথ, প্রতিটি সংকট থেকে প্রশান্তির পথ বের করে দেবেন এবং তাকে এমন স্থান থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারবে না। আবু দাউদ, ইবনে মাজাহ। অর্থাৎ গুনাহ রিজিকের পথে বাধা দেয়। তাই প্রতিদিন বেশি বেশি আস্তাগফিরুল্লাহ বলা, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা রিজিক বৃদ্ধির বড় মাধ্যম। তৃতীয়ত, সালাতুল ফজর ও সকালবেলার কাজে বের হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, হে আল্লাহ, আমার উম্মতের সকালকে বরকতময় করো। আবু দাউদ, তিরমিজি। সাহেবেরা সকালেই ব্যবসা বাণিজ্য শুরু করতেন, আল্লাহ তাদের রিজিকে বরকত দিতেন। তাই ফজরের নামাজ আদায় করে ঘুমিয়ে না থেকে কাজে বের হওয়া রিজিক বৃদ্ধির জন্য বড় আমল। চতুর্থত, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। বুখারী ও মুসলিমে বর্ণিত আছে, যে ব্যক্তি রিজিকের প্রসারতা ও আয়ু বৃদ্ধির কামনা করে, সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। অর্থাৎ আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক ভালো রাখা, খোঁজখবর নেয়া, প্রয়োজনে সাহায্য করা, এসব কাজ আল্লাহর কাছে এত প্রিয় যে এর কারণে মানুষের রিজিক বাড়িয়ে দেওয়া হয়। পঞ্চমত, সদকা ও দান। আল্লাহ বলেন, তোমরা যা কিছু আল্লাহর পথে ব্যয় করো, তিনি তার বিনিময় দেবেন। সূরা সাবা 34-39। সদকা কখনো সম্পদ কমায় না, বরং রিজিক বাড়ায়, বিপদ দূর করে এবং বরকত আনে। গোপনে দান করা, মসজিদ মাদ্রাসায় সাহায্য করা, গরিব দুঃখীকে খাওয়ানো, এসব কাজে রিজিক প্রশস্ত হয়। ষষ্ঠত, কুরআন তিলাওয়াত ও বিশেষত সূরা ওয়াকিয়া পাঠ। সালাফে সালেহিনগণ রাতের বেলায় সূরা ওয়াকিয়া পাঠ করতেন। অনেক বর্ণনা এসেছে এটি দারিদ্রতা দূর করে, যদিও সব বর্ণনা সহিহ নয়, তবুও আমল হিসাবে এটি উপকারী। কুরআনের সঙ্গে সম্পর্ক রাখলে আল্লাহ হৃদয়ে প্রশান্তি দেন এবং জীবনের সংকীর্ণতা দূর করেন। সপ্তমত, আল্লাহর উপর পূর্ণ ভরসা করা।
রিজিক বৃদ্ধির মূল ভিত্তি হল তাওয়াক্কুল। মানুষ চেষ্টা করবে, কিন্তু ফল আল্লাহর হাতে। আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা আত-তালাক 65:3। তাই পরিশ্রমের পাশাপাশি আল্লাহর উপর নির্ভর করতে হবে। অষ্টমত, নামাজ, দোয়া ও জিকির। পাঁচ ওয়াক্ত নামাজ রিজিকের দরজা খুলে দেয়। নামাজ কেবল আখিরাতের জন্য নয়, দুনিয়ার বরকতেরও মাধ্যম। বিভিন্ন দোয়ায় রিজিক বৃদ্ধির কথা এসেছে, যেমন আল্লাহুম্মাকফিনি বি হালালিকা আন হারামিকা ও আগনিনি বি ফাদনিকা আম্মান সিওয়াকা। অর্থাৎ হে আল্লাহ, আপনি হালালের মাধ্যমে আমাকে হারাম থেকে বাঁচান এবং আপনার অনুগ্রহের মাধ্যমে আমাকে আপনার ছাড়া আর কারো মুখাপেক্ষী করবেন না। সবশেষে বলা যায়, রিজিকের বৃদ্ধি শুধু পরিশ্রমের ফল নয়, বরং আল্লাহর রহমত, দোয়া ও বরকতের ফল। মানুষ যদি আল্লাহর আনুগত্য করে, গুনাহ থেকে বাঁচে, বেশি বেশি ইস্তিগফার করে, নামাজ, সদকা, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে, তবে আল্লাহ তার জন্য অজানা জায়গা থেকে রিজিকের দরজা খুলে দেন।